প্রায় তিন বছর পর আজি কিনা পুকুরের টাটকা মাছ হামার বাড়ি আসিল। মোর বাবা মারা যাওয়ার প্রায় তিন বছর পার হয়ে গেল, আর এতদিন থেকে হামার বাড়িত কোনো পুকুরের মাছ রান্না হয়নি হয়নি কলেও ভুল হবে।
রান্না
একদিন মোর আবদারে মোর মা হামার বাড়ির পাশ থেকে বাড়ির পাশের পুকুরের থেকে একটা কিনে আনিছিল। মোর বাবা আগতে মোর পছন্দের যেইটা জিনিস মুই সব থেকে বেশি পছন্দ করো সেই জিনিসটা প্রায় ধরিয়ে এসেছিল। মানে প্রত্যেক দিন কাজ থেকে আসিয়া বাজার যায়, সেই বাজার থেকে মোর যেটা পছন্দ সেটাই আনে। যেহেতু এলা বাবা হামার মাঝে নাই, তার জন্য নিজের পছন্দ আর যার পছন্দ হোক সব কিছু চাপা রাখিয়া থুইয়া দিছি, কারণ জেলা নিজের থেকে কিছু করি পারিমো সেলা আনিমো। তো যাই হোক, এলা যেহেতু তুমি প্রত্যেক দিনে বাজার যাছো, তার জন্য যেদিন যেটা দেখা পাচ্ছ সেদিন সেটা বাবার মতো করিয়াই ধরিয়ে এসেছো, চেষ্টা করেছো সবার মনে যাতে খুশি থাকে। তেমন আজিও এই ছোট্ট মাছটা মুই আজি দেখা পানু বাজারত। তো মোক কাকুটা কোলে বলে বলে দুইটা মাছ ছিল, তো মুই ভাবিনু যে এটাই নিগাও, কারণ মুই ডিগির মাছ মানে পুকুরের মাছ মুই অনেকদিন থেকেই খাও নাই, আর মোর খুবই পছন্দের একটা পুকুরের মাছ।